আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা দেশ বিদেশ থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে ভালো আছি। যাই হোক ভাই, আজকে গাড়িটা একটা দেখাইতেছি, নাম্বারটা দেখাইতেছি। গাড়িটার নাম্বারটা দেখেন, ঢাকা মেট্রো দন্তান্ন 15 1966। এই গাড়িটা আজকে বিক্রি হয়ে গেছে গা। ঠিক আছে, এই গাড়িটার জন্য আর কেউ ফোন দেবেন না, এই গাড়িটা বিক্রি হয়ে গেছে গা। গাড়িটাই দেখেন, এটা পিক আপ জগৎ থেকে গাড়িটা বিক্রি হচ্ছে। এই যে পিক আপ জগৎ, আপনারা পিক আপ জগতে ফোন দেবেন। গাড়ি যাদের গাড়ি লাগবে তারা ভালো ভালো গাড়ি চান, তারা পিক আপ জগতে ফোন দেবেন। আবার যারা গাড়ি বিক্রি করতে চান তাও পিক আপ জগতের সাথে সহযোগিতা ফোন দিবেন, পিক আপ জগৎ আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। দেখেন এই গাড়িটা একদম শোরুম কন্ডিশন বলছিলাম, শোরুম কন্ডিশন গাড়ি। আমি তো সবাইকে বলে দিই যে ভাই আপনারা গাড়ি কিনতে হলে গাড়ি মাইর খাওয়া গাড়ি আছে কিনা দেখবেন, চেসিস দেখবেন, ইঞ্জিন দেখবেন, কাগজ দেখবেন। ইনশাল্লাহ আমরা পারফেক্ট দিই মানুষকে। ইনশাল্লাহ প্রতিদিনে প্রতি মাসে দু চারটা গাড়ি আমরা বিক্রি করতে পারি আল্লাহর রহমত আপনাদের দোয়ায়। এই দেখেন গাড়িটা যেরকম শোরুম কন্ডিশন বলছি, শোরুম কন্ডিশনের গাড়িটা দেখেন, চাক্কা টাক্কা সব দিকে পারফেক্ট একটা গাড়ি, ঠিক আছে। তো ভাই আপনারা একটু আসেন তো, একটু সামনে আপনারা একটু আসেন।
আসসালামু আলাইকুম।
আয় না, এই যে পিক আপ জগতের ওনার আব্দুল আজিজ সানি, উনি আপনাদেরকে কিছু বলবে, আপনারা শুনেন, ওনার মুখ থেকে শুনুন। আব্দুল আজিজ সানি।
আসসালামু আলাইকুম। পিকআপ জগতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। পিকআপ জগৎ থেকে আজকে এই গাড়িটা বিক্রি হয়ে গেল। তো উনারা আসছে, গাড়িটা নিচ্ছে। তো উনারা মানে এমন এক ধরনের মানুষ, মানে তারা গাড়ি আইসা দেখছে, দেখা মানে আমরা না, আমাদের অজান্তে আইসা গাড়ি দেখছে, আমাদের অজান্তে আইসা গাড়ি দেখা তারপরে যে বলছে ভাই আমরা গাড়িটা নিছি, এই যে নেন টাকা। মানে গাড়ি বুঝা নেওয়ার আগে, সবকিছু বুঝা নেওয়ার আগে তারা টাকাটা আমাদের বুঝাই দিছে। এরকম মানুষ মানে আমরা ব্যবসার জগতে হয়তো বা প্রথম পাইছি। তো আলহামদুলিল্লাহ আপনাদের সকলের মাধ্যমে আমরা এরকম মানুষ পাইতে সাহায্য, এরকম মানুষ পাইছি, এই পিকআপ জগতের মাধ্যমে পাইছি। তো আপনাদের সবাইকে ধন্যবাদ, ওনাদেরকেও ধন্যবাদ। তো আঙ্কেল, আপনাদের আমরা যেরকম বলছি গাড়িতে, যেরকম গাড়ির কন্ডিশন, যেরকম গাড়ি, আপনারা সবকিছু বুঝা পাইছেন তো?
হ্যাঁ, বুঝা পাইছি, ঠিক আছে সব।
আপনাদের যে মালিকানাটা আমরা আইসেন, আপনারা যে মালিকানাটা বুঝাই দিতেছি, তো আপনারা এতে সন্তুষ্ট তো নাকি?
এটা আমরা খুশি আছি, হ্যাঁ।
তো আপনাদের পরিচিত ভাই ব্রাদারকে বলে দেন যে আপনারা এখানে আসা কি ঠিক হবে নাকি না।
হ্যাঁ, অবশ্যই ঠিক হবে, সব দিকে ঠিক আছে, আইসেন আপনারা সবাই।
তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই এরকম পিকআপ জগতের পাশে থাকবেন, এরকম আপনাদেরও ভালো গাড়ি চেয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে তাদের হাতে চাবিটা বুঝাই দিতেছি। আর পিকআপ জগতের নাম, এটা হলো পিকআপ জগতের চাবি। পিকআপ জগতের নাম্বারটা হলো 01918884135 এবং আরেকটি নাম্বার হলো 01961819035। এই দুইটা নাম্বারে ফোন দিলে আপনারা সবসময় পিকআপ জগৎকে আপনাদের পাশে পাবেন। এবং পিকআপ জগতে আপনারা সবসময় ভালো ভালো গাড়ি নিতে চান, তখন আপনারা পিকআপ জগৎকে আপনারা সবসময় মনে করতে পারেন। আপনারা ইনশাআল্লাহ আপনাদের সবসময় ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করবেন। তো আজ সবাই ভালো থাকবেন, তাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।